আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার গুরুদণ্ড হয়েছে, ক্যাপিটাল পানিশমেন্ট, তার ফাঁসি হয়েছে। এখন এই যে রায় ঘোষণা হলো, এই রায় ঘোষণার ফলে আগামীতে আওয়ামী লীগের রাজনীতির পরিণতি কী হবে, বিএনপি রাজনীতির পরিণতি কী হবে, ডক্টর মোহাম্মদ ইউনূস এখন যে ক্ষমতায় আছেন তার ক্ষমতার ভবিষ্যৎ কি, এই বিষয়গুলো নিয়ে সংক্ষেপে যতটা সম্ভব আলোচনা করার চেষ্টা করব। প্রথমত আওয়ামী লীগের কথা বলে নিই। একেবারে আপনি যদি কিছু নাও ধরেন, তবু আওয়ামী লীগের রাজনীতিতে এটা একটা বিরাট নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি হবে। এর কারণ হলো যে আমাদের দেশ শান্তিপ্রিয় মানুষ, এবং আমাদের দেশের যে কোনো একটা মানুষের বিরুদ্ধে যখন একটা সাধারণত থানায় জিডি এন্ট্রি হয় কিংবা ধরুন যে কোনো একটা মামলা মোকদ্দমা হয়, সেই মানুষটির উপরে এবং তার পরিবারের উপরে এক ধরনের মারাত্মক প্রতিক্রিয়া তৈরি হয় এবং এক ধরনের চাপ এবং তাপ তৈরি হয়। তো সেক্ষেত্রে দলীয় সভানেত্রী, সাবেক প্রধানমন্ত্রী, বঙ্গবন্ধু কন্যা, গণতন্ত্রের মানুষ কন্যা, মানে যে সকল উপাধি আওয়ামী লীগ শেখ হাসিনাকে দিচ্ছে, সে সকল উপাধির উপরে এই মৃত্যুদণ্ডের যে রায়, এটি একটা কুঠারাঘাত। আগামীতে যদি এটি অ্যাপিলেট ডিভিশনে বা কোনো কারণে আওয়ামী লীগ ক্ষমতা আসলে, কোনো রাজনৈতিক পট পরিবর্তনে যদি এই যাকে বলা রায় চলেও যায়, কিন্তু এর বেদনা আওয়ামী লীগকে কিয়ামত পর্যন্ত তাড়া করতে থাকবে। ধরুন সেই বাসন্তীর জাল পড়া ছবি, মিথ্যা বানোয়াট, কিংবা শেখ কামালের ব্যাংক ডাকাতি, মিথ্যা বানোয়াট, কিংবা ৭৪-এর দুর্ভিক্ষ যা ঘটেছিল তার কয়েক গুণ প্রচার করা হয়েছিল, কিংবা ধরুন বাকশাল, যে শাসন ব্যবস্থা শুরু করা হয়নি, নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। তো এই দায়গুলো আওয়ামী লীগ এড়াতে পারেনি। আবার ধরুন এই যে বিএনপির বিরুদ্ধে ১০ ট্রাক অস্ত্র মামলা, ২১ আগস্টের গ্রেনেড হামলা, হাওয়া ভবন, তারপর হাওয়া ভবনের পর যদি আপনি ধরেন খাম্বা, মিস্টার 10%, এই জিনিসগুলো যখনই আপনি কোনো বিএনপি নেতাদের সামনে বলেন, উচ্চারণ করেন, সঙ্গে সঙ্গে দেখবেন তারা মন খারাপ করে ফেলেছে। অর্থাৎ যে কোনো খারাপ জিনিস এগুলো মানুষ হজম করতে পারে না। তো সেই অর্থে আওয়ামী লীগের অতীতের যে সকল কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডগুলোর সঙ্গে বিনা ভোটে নির্বাচন, রাতের ভোটে নির্বাচন, বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচন, আমি দামি নির্বাচন, এই কথাগুলো যখনই আপনার বলা হবে, সঙ্গে সঙ্গে নাম চলে আসবে যে আওয়ামী লীগ। আবার ধরুন ইতিপূর্বে যারা আসছে, এইভাবে কোনো ট্রাইব্যুনাল থেকে কোনো রাষ্ট্রপ্রধানকে, সরকার প্রধানকে আমাদের দেশে কখনো মৃত্যুদণ্ড দেওয়া হয়নি। সেক্ষেত্রে শেখ হাসিনার দুর্ভাগ্য বলেন, সৌভাগ্য বলেন, এটি প্রথম ঘটল। কাজেই তার যারা রাজনৈতিক প্রতিপক্ষ, আগামীতে যত বেশি গণতান্ত্রিক বিধি ব্যবস্থা চালু হবে, গণতন্ত্রের বাতাস প্রবাহিত হবে, এই জিনিসগুলো বন্ধ হবে না। বরং প্রকাশ্য রাজপথে আওয়ামী লীগের যারা প্রতিপক্ষ, যদি আওয়ামী লীগ আবার স্বৈরাচারী হয়, আবার ফ্যাসিবাদ চালু করে, আর একটা হিটলার হয়ে ফিরে আসে, আরও একটি মুসোলিনি হয়ে ফিরে আসে এবং আইন করে যদি বলে যে শেখ হাসিনার ফাঁসি হয়েছিল, এই কথা যদি বলো কিংবা চিন্তা করো, আমাদের কাছে মেশিন আছে, রোবোটিক মেশিন আছে, প্রত্যেকটা পাড়া মহল্লায় আমরা AI generate machine set up করে দেবো, যেন ওই এলাকার মানুষ কি চিন্তা করে তা আমাদের সেই এআই জেনারেট করা মেশিন রিড করতে পারবে। ফলে ঘুমের সময়, খাওয়ার সময়, বসার সময় যদি তোমরা কেউ একবার চিন্তা করো যে শেখ হাসিনার মৃত্যুদণ্ড হয়েছিল, সঙ্গে সঙ্গে হিটলারের বাহিনী যেভাবে গেস্টাপো মানুষদেরকে ধরে এনে একেবারে সঙ্গে সঙ্গে ফায়ার করে ফেলতো, আমরাও ঠিক সেম কাজটি করব। এইরকম যদি কঠোরতা অবলম্বন করা হয় তবুও এই কলঙ্ক দূর করা যাবে না, এটাই বাস্তবতা। এখন শেখ হাসিনার জীবনে এই ঘটনা কেন ঘটল? তিনি কি এই কাজের জন্য উপযুক্ত? তিনি কি পাপ করেছেন, গুনাহ করেছেন, বা এটা তার প্রাপ্য ছিল? তিনি বা তার পরিবার কি অভিশপ্ত? কেন বঙ্গবন্ধুকে সপরিবারে মরতে হলো? কেন শেখ রাসেলের মতো নিষ্পাপ শিশু তাকে নিহত হতে হলো? কেন শেখ কামাল, শেখ জামাল, তাদের স্ত্রী বেগম মুজিব এবং শেখ পরিবারের অন্যান্য সদস্য সবাইকে কেন অকাতরে প্রাণ দিতে হলো? কারণটা কি? শেখ হেলালের বাবা শেখ নাসেরকে কেন প্রাণ দিতে হলো? কারণটা কি? এটি কি প্রকৃতির লীলা খেলা? এটি কি অভিশাপ? কেন এইরকম ঘটনা বারবার ঘটছে? আবার ধরুন একই অবস্থা, এরশাদের পরিবারটা কেন নির্বংশ হয়ে গেল? ক্ষমতা আসার সঙ্গে সঙ্গে এরশাদ নিজে সারাটা জীবন অপমানিত লাঞ্ছিত হলেন। তার কোনো ছেলে সন্তান নেই, পুত্র সন্তান নেই। তো ছেলে সন্তান নেই, পুত্র সন্তান নেই, তিনি অনেকবার অনেকে পুত্র সন্তান হিসেবে পরিচয় করিয়ে দিলেন, কিন্তু আমরা বিশ্বাস করছি না। তার কোনো দাম্পত্য জীবন, ঘর সংসার, সুখ শান্তি সমৃদ্ধি তাকে দিল না। তার স্ত্রীদের আকাশ সমান বদনাম কেন? তার পুরো পরিবারের মধ্যে ঠিক ওইরকম রিমার্কেবল কাউকে পাওয়া যাচ্ছে না। জিএম কাদের সাহেব আছেন, তিনি এখন যে অবস্থার মধ্যে আছেন, এই অবস্থায় বেঁচে থাকার চেয়ে আমি মনে করি মরে যাওয়া ভালো। বেগম রওশন এরশাদ অসুস্থ কিভাবে আছেন আমরা জানি না। তো এই রাষ্ট্র ক্ষমতা এরশাদ সাহেবকে এই অবস্থায় কেন করল? যদি ধরেন আপনি জিয়াউর রহমান সাহেবের কথা ধরেন, এখন জিয়াউর রহমান সাহেব তো সৎ মানুষ ছিলেন, দেশ সুন্দরভাবে চালিয়েছেন, তাকে কেন নির্মমভাবে মরতে হলো? বেগম খালেদা জিয়াকে কেন জেলে যেতে হলো 1/11-এর সময়? আর এই যে শেখ হাসিনার জামানাতে তার জীবনের সমস্ত প্রাণশক্তি কেন শেষ করে দেওয়া হলো? কেন তারেক রহমান সাহেবকে গ্রেপ্তার করে তার পিঠের হাড় ভেঙে দেওয়া হলো? কেন তিনি বাংলাদেশে আসতে সাহস পাচ্ছেন না? কেন কোকে মরতে হলো? এই যে রাজনীতি, বাংলাদেশের রাজনীতি স্বাধীনতার পর থেকে কেন অভিশপ্ত হয়ে যাচ্ছে? এখানে খন্দকার মোশতাক বলেন, খালেদ মোশাররফ বলেন, মঈনুদ্দিন বলেন, ফখরুদ্দিন বলেন, হাসিনা বলেন, খালেদা বলেন, শেখ মুজিব বঙ্গবন্ধু বলেন, জিয়াউর রহমান বলেন, বলেন তো কোন লোকটি রাজনীতিতে এসে কিছুদিন শাসন ক্ষমতা চালিয়ে সুস্থভাবে মরতে পেরেছেন এবং লোকজনের শ্রদ্ধা ভালোবাসায় অভিষিক্ত হতে পেরেছেন? কেন আমাদের দেশে এই ঘটনাগুলো ঘটছে? জাতি হিসেবে আমরা কি দুর্ভাগা, নাকি আমাদের উপরে চেপে বসা যে সকল রাজনীতিবিদ তারা দুর্ভাগা?
কেন আমাদের দেশে জর্জ ওয়াশিংটন পয়দা হয় না? কেন আমাদের দেশে জন এফ কেনেডির মতো রাজনীতিবিদ আসে না, যাকে মেরে ফেলার পরেও সারা আমেরিকান জাতি এখনো তার জন্য কাঁদে? কেন আমাদের দেশে বারাক ওবামা হয় না, রোনাল্ড রিগান হয় না? কেন বারবার এই ঘটনাগুলো ঘটে? আমাদের কি উচিত নয় যে নিজেদের দিকে তাকানো? আমরা যারা সাধারণ জনগণ, নিঃসন্দেহে আমাদের মধ্যে এমন কোনো ত্রুটি আছে যে ত্রুটির কারণে বারবার এরকম ঘটনা ঘটতে থাকে। মূল